কিরে শালির ঘর, ঘর থেকে বেরাও।
কি হইছে রে? বাড়িতে সকালে উঠি এমন চিল্লি হাল্লা হইছে কি?
চিল্লা হাল্লার বলে এলাও কিছুই দেখিস নাই। তাড়াতাড়ি মোর নাতনি বির করি দে, নাহলে তোর একদিন কি মোর একদিন, মজা দেখে দিম আজকে, মজা দেখে ছাড়ি দিম তো।
তোর নাতনি ঘুরি দিম মানে? তোর নাতনি কি মুই কোলাত ধরি বসি আছং? হ্যাঁ, কি কবার চান?
তোর বাউদিয়া নাতির সাথে মোর নাতনিক ভাগে দিয়া এলা কইস মুই কি কোলাত নিয়ে বসেছ, এলা সাধু সাজি ধরছিস? হ্যাঁ, সাধুগিরি বার করি দিম এলায় মুই।
যে তোর নটকা চালি এখান নাতনি, যে ঢকা ড্রেস পিন্দিবে আর চ্যাংড়ালার আগত তেল তেলে বেড়াবে, আর মোর এত সুন্দর নাতিটাক ধরিয়ে দিয়ে বেড়াইম তোর নাতনিটাক, যে তোর নাতনি যে বহুরূপী সুন্দরী হইছে একেবারে বা।
মোর সাদা সিধা নাতনিটা ভাগে নিয়ে যায়া ফসলে ফাসলে ভাগে নিয়ে গেল। এলা কয় উঙার হ্যান্ডসাম নাতি, তোর হ্যান্ডসাম নাতি ওই বাউদিয়াটা ক মোর নাতনিক নিয়ে আসির, ভালো চাইস তে নিয়ে আসির ক।
কি কইস? তোর নাতনি কোনা সাদা সিধা, ঝিয়াক না করে ড্রেস পিন্দিবে, হাঁটু ঠাটু করলে এই দেখো, তোর নাতনির লজ্জা শরমটাই আছে?
মুখ সামলে কথা কইস, মুখ সামলে কথা কইস।
উচিত কথা কোনা কলুম তো, এলা খুব গাউ কোনা লাগিল। মোর এখানে যে সুন্দর নাতনি কোনা বাবা, না লজ্জা তো ধুইয়া খাইছে।
কিসের উচিত কথা? আজকালকার চেংড়িগুলো অমন ড্রেসই পেন্দে, আজকাল যুগের এগুলো ফ্যাশন।
তোর নাতিনির পেট দেখা ফ্যাশনের, মুই খেতা পড়ং, কার সাথে না কার সাথে পালাইছে, এলা মোরে নাতির দোষ।
মোর নাতনি অমন নয়, ঠিক আছে?
তোর নাতনি যে কতদূর ভাল, জানা আছে, জানা আছে তোর নাতনির ভালের গুণ।
শেষবারের মতো কিন্তু কবা ধরছং, মোর নাতনি অমন নয়।
কি রে, মনে হচ্ছে না তোর আর আমার দিদা ঝগড়া করছে?
তাই তো মনে হচ্ছে।
চল তো সামনে গিয়ে দেখি।
কি গো দিদা, তোমরা এবার ঝগড়া করছো কেন? দেখ না নাতি, উয়ে দিদি আসি মোক দুষি ধরছে, তুই নাকি উয়ে নাতনি ধরি পালাছিস। জানিস কত কি আসি মোক কবা ধরছে, দুষি ধরছে।
কি? আমরা তো ফুল তুলতে গেছিলাম।
হ্যাঁ, ফুল তুলি গেছেন?
হ্যাঁ দিদা, আমরা ফুল তুলতে গেছিলাম।
তুই তো আসি খুব কলু, তোর নাতনি ধরি নাকি মোর নাতি পালাইছে। এইবার কর, খুব ভালো হইছে, এইবার কসে কাশি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আয় নাতনি, চল এর থাকি।
যাও, যাও, হইছে। আয় নাতি, আয় ঘর আয়, আয় শিগগির ঘর আয়।
উনার নাতির সাথে যদি আরো কোনোদিন মিশিস, তোর মজা আজকে দেখে ছাড়িম। চল বাড়ি।
আয় নাতি, শোন, হাগিয়া গুয়ের বিচি দেখবু, তা উয়ের নাতনির বিচি দেখবু না, বারে বারে না করে যাচ্ছ।